১ জানুয়ারি থেকে সুইজারল্যান্ডে নিষিদ্ধ হতে যাচ্ছে বোরখা। ওই সময় থেকে যদি কেউ বোরখা পরেন এবং মুখ ঢাকেন, তাহলে তাকে প্রায় $১,১৫০ জরিমানা করা হবে, যা বাংলাদেশি অর্থে ১.৫ লাখ টাকার সমান। ২০২১ সালে সুইজারল্যান্ডে এই বিষয়ের ওপর একটি গণভোট হয়। এতে মুখ ঢাকার ওপর নিষেধাজ্ঞা দেওয়ার পক্ষে রায় দেন দেশটির সাধারণ মানুষ। দেশটির সরকার সিদ্ধান্ত নিয়েছে, ২০২৫ সালের ১ জানুয়ারি থেকে এই গণরায় কার্যকর করা হবে। তবে ওই গণভোটের কঠোর বিরোধিতা করেছিল দেশটির মুসলিম গ্রুপগুলো। এছাড়াও পাবলিক প্লেসে মুখ ঢাকা নিষিদ্ধের গণভোটে অনেকেই বিপক্ষে ভোট দিয়েছিলেন। তবে আইনটি খুবই কম ভোটের ব্যবধানে পাশ হয়েছিল। অবশ্য সুইজারল্যান্ডে খুব কম সংখ্যক নারী মুখ ঢাকা বোরকা পরেন, কিন্তু তা সত্ত্বেও দেশটিতে বসবাসকারী মুসলিমদের জন্য এটি একটি কঠিন বিষয় হয়ে পড়বে। সুইস সরকার জানিয়েছে, এই নিষেধাজ্ঞা বিমান, কূটনৈতিক এবং কনস্যুলার এলাকায় কার্যকর হবে না। এছাড়াও ধর্মীয় ও পবিত্র স্থানগুলোতেও মুখ ঢাকা যাবে। স্বাস্থ্যজনিত, আবহাওয়াজনিত ও ট্র্যাডিশনাল কারণেও মুখ ঢাকার সুযোগ দেওয়া হবে। বিনোদনের ক্ষেত্রেও মুখ ঢাকার কোনো বাধা থাকবে না। বিনোদনের ক্ষেত্রেও মুখ ঢাকায় কোনো বাধা থাকবে না। মুখ ঢাকা যাবে বিজ্ঞাপনের কাজের বেলাতেও। এছাড়াও ব্যক্তিগত সুরক্ষার জন্য মুখ ঢাকা যাবে, কিন্তু এজন্য কর্তৃপক্ষের কাছ থেকে আগে থেকেই অনুমতি নিতে হবে।